আলাইকুম। ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, নামাপাড়া, দুই কাঠা জমি বিক্রি করা হবে। বারো ফিট রোড আছে সামনে, সম্পূর্ণ স্কোয়ার একটি জমি, দুই কাঠা। যারা এই জমিটি কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জায়গাটি ভিজিট করতে পারেন এবং পছন্দ হলে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি জমিটি কিনতে পারেন। ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন। আপনারা যেটা কিনতে চান দেখে শুনে কিনতে পারবেন। দুই কাঠা জমির মূল্য পঁচপান্ন লক্ষ টাকা। দুই কাঠা জমির মূল্য পঁচপান্ন লক্ষ টাকা। যারা কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জমিটি দেখতে পারেন। আপনাদের সবারই পছন্দ হবে জমিটি, দামও কম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।